আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তুমি কি কখনো ভেবেছ গাছপালা, সমুদ্র আর মহাকাশ এগুলো শুধু সৌন্দর্যের জন্য নয়, এগুলো আল্লাহ তাআলার নিদর্শন? যখন তুমি গাছপালার দিকে তাকাও, মনে রেখো এগুলো শুধু সৌন্দর্যের জন্য নয়, বরং আল্লাহ তাআলার শক্তির নিদর্শন। যে সমুদ্রের ঢেউ থামানো যায় না, সেই সমুদ্রও আল্লাহ তাআলার আদেশ ছাড়া নড়তে পারে না। মানুষ যখন সমস্যায় পড়ে তখন সে সমুদ্রের মাঝেও শুধু আল্লাহ তাআলাকেই ডাকে। তাহলে শান্ত অবস্থায় আল্লাহ তাআলাকে আমরা কেন ভুলে যাই? আকাশের প্রতিটি তারা, গ্রহ, নক্ষত্র, সূর্য, চাঁদ সব কিছু একটাই কথা বলে, আল্লাহ তাআলাই একমাত্র মহান স্রষ্টা। প্রকৃতি, সমুদ্র আর মহাকাশের প্রতিটি জিনিস আল্লাহর দিকেই ইশারা করছে। এসব নিদর্শন আমাদের মনে করিয়ে দেয় আল্লাহ তাআলা ছাড়া আর কোনো উপাস্য নেই। এখন প্রশ্ন হলো, আমরা কি সত্যিই আল্লাহ তাআলাকে স্মরণ করছি?